নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন 24 বাংলা খবর। 24 বাংলা খবরে আপনাদের স্বাগতম। আজকের আবহাওয়ার খবর, বৃষ্টি ভুলে যান, এই দিন থেকেই দক্ষিণবঙ্গের অন্যতম টুরিস্ট শীত নিয়ে তোলপাড় করা খবর দিল আবহাওয়া দপ্তর। তো কী খবর দিল আবহাওয়া দপ্তর বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমনই লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো শীত নিয়ে হাজারো অভিযোগ ছিল দক্ষিণবঙ্গবাসীর, তবে আপাতত তা একেবারেই মিটে গিয়েছে। উত্তর থেকে দক্ষিণ জাঁকিয়ে শীত পড়েছে রাজ্যে, তার উপর আবার বৃষ্টির দাপট, একেই হাড় কাঁপছে ঠান্ডায়। ওদিকে গত দুদিন ধরেই দক্ষিণবঙ্গের একাধিক জেলায় শুরু হয়েছে নাছোড়বান্দা বৃষ্টি, ঘন কুয়াশার দাপটও অব্যাহত। গত 24 ঘন্টায় শান্তিনিকেতনে 30 মিলিমিটার রেকর্ড বৃষ্টিপাত হয়েছে। বর্ধমান ও বহরমপুরে 5 থেকে 6 মিলিমিটার মতো বৃষ্টি হয়েছে। বৃষ্টি হয়েছে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, পুরুলিয়া, বাঁকুড়া সহ একাধিক জেলায়। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, এবার ধীরে ধীরে বৃষ্টির পরিমাণ কমতে শুরু করেছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গে বৃষ্টি কমলেও কাঁপুনি বজায় থাকবে। ওদিকে জারি থাকবে কুয়াশার দাপট। দক্ষিণবঙ্গে আগামী 24 ঘন্টায় ঘন কুয়াশার সতর্কতা দেওয়া হয়েছে। অধিক কুয়াশা থাকতে পারে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমানে। আগামীকাল উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তরের আপডেট অনুযায়ী ফের 24শে জানুয়ারি থেকে বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। ওদিকে জারি থাকবে কুয়াশার দাপট। তবে আপাতত কিছুদিন পর দক্ষিণবঙ্গের জেলাগুলিতে শীতের রেশ কমই থাকবে। আগামীকাল থেকেই আবহাওয়া কিছুটা উন্নতি হবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। গোটা উত্তরবঙ্গে আরও জাঁকিয়ে ঠান্ডা পড়ার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। ওদিকে উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী 3 থেকে 4 দিন উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পং ও এই দুই জেলায় হালকা বৃষ্টির সাথে তুষারপাত হতে পারে। ঘন কুয়াশার জেরে কমলা সতর্কতা জারি করেছে উত্তরবঙ্গের সব জেলাতেই।